চপ্পল নেবে?
বাবা,
হবে না?
ছোট।
একটা চপ্পল নিয়ে নাও, অফিস চপ্পল নাকি?
এইগুলো দেখো, পায়ে ডিজাইন হবে কেন?
হুম, ঠিকই আছে। দারুণ জুতা মল্লিকা, ঠিক আছে। এখানে মল্লিকা এসো, এখানে খুব ভালো ভালো নাইটি আছে।
দেখো আমি আব্বা একটা নিব।
বাবু তুমি কি নিয়েছো?
এই তো একটা মানি ব্যাগ।
মানে ভাই দেখি। ওয়াও, দারুণ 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 দারুণ।
ওই 9900।
90। আচ্ছা
ওই যে এটা নিব।
নেহা চলে এসো, চলে এসো। এটা কি নেবে নাকি বাবু? এটা কি?
Hair bed.
এটা দামালা।
চলো, এই একটা না সেখানে
চলো নেহা, চলো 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 চলো।
এটা নিতে ইচ্ছে করছিল, এই যে ওটা নিতে ইচ্ছে করছিল।
এখানে বেশ ভালো ভালো মাল পাওয়া যায় মল্লিকা, দেখা যাচ্ছে ব্র্যান্ড ভালো ভালো মাল এখানে সব আছে।
এই এসি গুলো চালু করিনি কেন?
এসি খারাপ হয়ে গেছে সিস্টেম, মল সিস্টেম।
কিছু পছন্দ হলো নাকি এমনি ঘুরছো?
এমনি ঘুরছি, বাচ্চা কাচ্চা হয়ে গেলাম, নিজের জন্য কিছু পছন্দ বলে কিছু থাকে।
দেখতে পাচ্ছ কি সুন্দর ভালো ভালো বাচ্চাদের টি শার্ট। এটাকে তুমি নেবে? দেখাও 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 কি জিনিসটা দেখাও, আমাকে দেখাও। পিছনে করো, পিছনে করো, ঘোরাও, পিছনে করো, ঘোরাও। এটা তো ব্ল্যাকবোর্ড, স্লেট। তুমি কি করবে স্লেট? হ্যাঁ এই তো স্লেট।
ওগুলো রাখো, ওগুলো বাচ্চা
দেখি ঠিকই আছে মনে হচ্ছে।
গরমকালে
হয়ে গেল,
হ্যাঁ, এই গরমে এগুলো নিলাম। দেখ
ঠিক আছে, দারুণ। চলো নেক্সট নেক্সট।
এগুলো ছেলেদের ছিল।
ছেলেদের এগুলো
দাও দাও,
না, চলো ওপরে যাবে নাকি?
আর উপরে
যাবে না?
প্যান্ট ছিল, একবার দেখেছিলাম। চলো,
এখানে এসে চলছে।
একদিনও
এগুলি সব ইলেকট্রিক মালপত্র, সমস্ত মালপত্র এখানে আছে।
ইলেকট্রিক। এই তো থ্রি বার্নারটা।
আচ্ছা।
ভালো ব্র্যান্ড। এই buy one get one free, মানে একটাই তোমার 150 টাকা, 149 টাকা আছে, ঠিকই তো আছে, কম দাম তো।
এগুলি স্ট্যান্ডার্ড, দাম খুব একটা বেশি নয়, 1099 টাকা।
হ্যাঁ
মানে দুটোতে নাকি, মানে 500 500 করে।
হ্যাঁ, না
তাহলে
149 টাকা, buy one get one free, মানে একটা নিলে একটা ফ্রি, তাহলে মাত্র 70 টাকা করে পড়ছে, ঠিকই তো আছে, মানে তাও তো কম।
একটা ফ্রি। আচ্ছা আচ্ছা, এগুলি কি আছে? চীনামাটি। তো এই শপিং মলে সব থেকে ভালো লাগলো এইটা আমার। ব্যাস, গ্যাস রাখো এবং যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাও। এগুলি কি গো?
ভালো জিনিস। নেহার জন্য একটা পেন্সিল বক্স নিতে তো কোথায় আছে দেখো।
Pencil box. এ মল্লিকা, গাড়ি মোছার জন্য একটা
হ্যাঁ হ্যাঁ, এইগুলা এইগুলা আমার, হ্যাঁ কবে থেকে আমি এইগুলা দেখছি।
খুব ধুলো হয় না, এইগুলো না, দারুণ দারুণ। গাড়ি মোছার জন্য এগুলো ইউজ করা হোক, নেওয়া হোক।
এ দেখো এইগুলাতে সেটা ছিল, মানে কিসের জানো সেটা ছিল,
এক এই নাও, এগুলো নেওয়া হোক। গাড়ি ধুলো হয় প্রচণ্ড হারে। এটা নাও, কত দাম এটা? 120 টাকা, 129 টাকা।
সেটা প্লাস্টিকের ছিল।
আচ্ছা আচ্ছা, তুমি নেবে এটা? নেবে?
এগুলো খোলা যাবে না, এগুলো খোলা যাবে কিনে
হ্যাঁ, না না, এটা খোলা যাবে না। একটা ক্লিপ নিয়ে নাও, ক্লিপ নিয়ে নাও, নিয়ে নাও। চলো শপিং শেষ করো, বাড়ি চলো, লেট হয়ে গেল। ওপরে অনেক কিছু আছে বলে, এগুলি খুব সুন্দর খেতে। নেবে এটা?
গ্লোসারি মালপত্র এগুলি মল্লিকা, এটা খেতে খুব শীত গরমকালে মল্লিকা খুব সুন্দর লাগে খেতে।
ক্যান্টিন শেষ।
বেশি দাম নয়, 65 টাকা দাম। এক বোতল নিলে হবে না লিচি? চলো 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 চলো।
চলো নিচে দিদি ফোন করে।
তো চলো বাড়ি চলো। চলো মল্লিকা চলো, লেট হয়ে গেল। নেহারা কোথায় গেল মল্লিকা? কি হলো?
টিকিটটা করবে।
এই ব্যাগগুলি তো খুব সুন্দর। কি নিচ্ছ?
এই তো এটা নিয়েছিল।
চলো
ওটা হলো পার্স।
না না না।
চলো বাড়ি চলো। ব্যাস 1 ঘন্টা থেকে শপিং, ব্যাস এতক্ষণে কিছুই নাওনি তো। তো এখন বিল কাটার পালা, চলো।